তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পাখাটা আমি কদিন আগে বানিয়েছিলাম, তো পাখাটা আমার খারাপ হয়ে গেছে, ঠিক আছে, আর চলছে না। তো এটা কি হয়েছে, কি প্রবলেম হয়েছে সেটাই আজ দেখব, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো কি প্রবলেম হয়েছে না প্রবলেম হয়েছে, তো এটা দেখছি, ঠিক আছে, তোমরা দেখতে পাবে প্রবলেম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা লাইনের তার, ঠিক আছে। এটা আমি এখানে দেবো এবার, এই যে বোর্ড, ঠিক আছে, এখানে লাইন দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়েছি, ঠিক আছে, কিন্তু পাখা আমাদের চলছে না। এখানে সুইচও দিচ্ছে, ঠিক আছে, কিন্তু পাখা চলছে না, দেখছি প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছ এখানে আমি লাইন দিয়ে দিয়েছি, এখানে সুইচ দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদের পাখা চলছে না, লাইনও, ঠিক আছে, টেস্টার দিয়ে দেখছি। তো বন্ধুরা আমাদের ট্রান্সফরমার চলছে, ঠিক আছে, ট্রান্সফরমার চলছে, এখানে কোনো লাইন দেখাচ্ছে না, এখানে লাইন আছে কি দেখছি। এখানে দেখতে পাচ্ছ গাইস, এদিকে দেখাও ক্যামেরাটা, এখানে লাইন আছে, ঠিক আছে, টেস্টার জ্বলছে আমাদের, এখানে লাইন আছে এটা। আচ্ছা গাইস দেখতে পাচ্ছ এখানে একটা ট্রান্সফরমার তার কেটে গেছে আমাদের, ঠিক আছে, তাই জন্য লাইনটা আসছে না, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এই যে তার কেটে গেছে বলে আমাদের পাখাটা জ্বলছিল না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটি তার কেটে গেছে, তাই জন্য লাইন আসছিল না। এবার এই যে জুড়তেই আমাদের পাখাটা চালু হয়ে যাচ্ছে। তো এটা তারটা জুড়তে হবে, ঠিক আছে। তো দেখতে পাবে কীভাবে কি জুড়ছি। এই যে দেখো, এই দেখো তার কেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই তারটা কেটে গেছে, সেই জন্য আমাদের লাইন আসছিল না। তো এই যে তারটা আমরা জুড়ে দিলেই এখানে লাইন চলে আসছে, ঠিক আছে।